এই মিটু, তুমি কোথায় আসতেছো? মিটু, সবাই দেখেন মিটু আজকে দুষ্টুমি করবে। মিটু, মিটু দৌড় দা, দৌড় দা, আসো মিটু। মিটু এখন আমার কথা শুনবে, আমি ডাকলেই মিটু চলে আসবে, তাই না মিটু? আসো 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 মিটু। এই মিটু, তোমাকে আমি ডাকি, তুমি কি আমার কথা শুনো না? আসো। মিটু এখন চলে আসবে। মিটু সোনা কে কার আগে আসবে? মিটুর সাথে আজকে দুষ্টুমি করবো। মিটু, অ্যাঞ্জেল তো খুব দুষ্টু হয়ে গেছে। অ্যাঞ্জেল, তুমি তো খুব দুষ্টু। কুটু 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 কুটু, আসো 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 আসো। আজকেও একটু দুষ্টুমি না করলে নয়। কুটু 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 কুটু। মিটু, মিটু কিন্তু খুব দুষ্টু হয়ে গেছে, চালাক হয়ে গেছে। মিটু আর কথা শুনে না। মন চাই যে মিটুরে একটু একটু করে বাদ দিব আজকে। আসো আসো, মিটুর সাথে আজকে অনেক অনেক দুষ্টুমি করব। দেখি মিটু আমার সাথে কিভাবে পারে। মিটু মিটু
খালি দুগা দিই না।
মিটু কথা বলো, মিটু কথা বলো, কুটু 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 কুটু, আসো আসো আসো। মিটুকে দৌড় দিস, দৌড় দিস, দৌড় দিস. আয়ু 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 আয়ু। মিটুর সাথে প্রচুর দুষ্টুমি করবে আজকে। ওর বাবরি, ওর বাবরি, বাবরি বাবরি বাবরি, কুটু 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 কুটু। সবাই মিটুকে, যারা যারা মিটুকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন, একটা শেয়ার একটা লাইক করে দিবেন। মিটু খুব দুষ্টুমি পারে। এ মিটু, মিটু তোমার ভিডিও সবাই দেখবে, বলো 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 বলো। আসো আসো খাও। মিটু আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ভাত খাইতেছে। মিটু, বেগুন খেলে কি মিটুর কোনো সমস্যা হবে? মিটু বলো বলো বলো। মিটু, মিটু কুটু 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 কুটু, মিটু বালা, মিটু বালা, মিটু কথা শুনে। ও বাবারি, ও বাবারি, মিটু মিটু আসো। মিটু বালা, মিটু বালা, মিটু একটু দৌড়ি তোমাকে, আসো মিটু মিটু, আইয়ো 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 আইয়ো, কুটু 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 কুটু।